হিমছড়ির ঝর্ণা, সাগরের সুন্দর ঢেউ আর ঝাউবন যদি দেখতে চান, আজকের ব্লগটা আপনার জন্যই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আর এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলওয়েজ পাশে থাকতে হবে। যাই হোক, মর্নিং ব্রেকফাস্ট করে আমরা চলে আসি যে হিমছড়ি পাহাড় আর ঝর্ণা দেখার জন্য।
মর্নিং।
আর আসার আশেপাশে যে লোকেশন জাস্ট ওয়াও ছিল। আর দেখুন পাহাড়টা কত উঁচু উঁচু, মানে উঠতে গেলে একদম হাত পা পুরো ব্যথা ব্যথা হয়ে যায়, মানে এত পরিমাণ উঁচু, জাস্ট সিঁড়ি দিয়ে উঠবেন আপনি তাও আপনার পাটা একদম ব্যথা হয়ে যাবে, এরকম হবে আপনার সাথে। আমরা একটা অটো রিজার্ভ করে দেন ঘুরতে চলে আসি সারাদিনের জন্য। তো ফার্স্টে আমরা যখন যাচ্ছিলাম অটো দিয়ে, তখন আশেপাশে ঝাউবন, বিভিন্ন গাছ টাছ দেখে জাস্ট একদম পাগল হয়ে যাই। তো আমরা বিভিন্ন লোকেশনে নামাচ্ছিলাম, আর এটা কোনটা কোন বিচ আসলেই জানি না। আমরা নামছিলাম আর ঘুরছিলাম, আর ঢেউতে যেমন একদম পাগল হয়ে যাচ্ছিলাম, এত পরিমাণ একটা ফিল হচ্ছিল মনের মানে মনের ভিতরে এত সুন্দর একটা অনুভূতি হচ্ছিল, জাস্ট এটা আপনাকে মানে বলে আপনাদের বোঝানো যাবে না, এত পরিমাণ সুন্দর। আর সাগরের যে গর্জন ঢেউ, জাস্ট মাতাল করা ঢেউ, আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। আর ভিউটা দেখেন, মানে কত পরিমাণ যে সুন্দর, সেটা আসলে কোনো মতে আমি এক্সপ্লেন করতে পারবো না, এত পরিমাণ ভালো লাগতেছিল ঢেউগুলো আর সাগরটাকে দেখতে জাস্ট মায়াবী লাগছিল আমার কাছে। তারপর বালুর মধ্যে আমাদেরকে ছেলেদের নাম লেখার চেষ্টা করছিলাম, বাট হয়নি। তারপর এখানে স্পেসটা ঘোরাঘুরি করে, বিচটা আর কি ঘোরাঘুরি করে তারপর দেন চলে গেলাম আমরা হিমছড়িতে। তো হিমছড়িতে যখন যাই তখন আশেপাশে দেখলাম কত পরিমাণ স্টল, কত কিছু বিক্রি করছিল, ভালো লাগছিল। তো এখানে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। আসলে ঘুরতে কেনা বেশি ভালোবাসে, আর আমরা তো গেলামই ঘোরার জন্য, সেজন্য অনেক বেশি বেশি আর কি ঘোরাঘুরি করছি। প্রত্যেকটা দোকানে টুকটাক জিনিস কিনছি, ভালোই লাগতেছিল ঘুরতে। তো এখান দিয়ে আর কি হিমছড়ির পাহাড়ে আর কি ওঠে। তো এর আগে যেহেতু স্টল, আমরা টুকটাক অনেক কিছু আর কি কেনাকাটা করতেছিলাম। আপনাদের ভাইয়ের জন্য জুতো টুতো কিনতেছিলাম, তারপরে সানগ্লাস আমাদের জন্য, আপনাদের ভাইয়ার জন্য, তারপরে বাচ্চাদের জন্য কত কিছুই কিনতেছিলাম, ভালোই লাগতেছিল। আর প্রচুর পরিমাণে রৌদ্রও ছিল, সেজন্য আসলে ভাবলাম যে একটু পরে যে একটু এখানে একটু নিরিবিলিতে একটু আর কি ঘোরাঘুরি করি। দেন আমরা কিছু আবার একটু শপিং করে নিলাম, ভালোই লাগতেছিল শপিং করতে। আর মেয়ে মানুষ তো শপিং করতে বেশি ভালোবাসে, সেটা তো সবাই জানেন। তো আপনাদের ভাইয়া সবসময় বিপদে পড়ে যে আমাকে কোথাও নিয়ে যাওয়ার জন্য। আর এই সানগ্লাসটাও আমি কিনলাম, কেমন হয়েছে বলবেন। তো এখন আপনাদের ভাইয়ার জন্য কিনতেছে, তারপর আবিদ আজানের জন্য কিনবে, তারপর আমরা পাহাড়ে উঠে যাব। দেন তারপর আমরা একটু ঘোরাঘুরি করি। আর এখানে আমরা টিকিট দিয়ে মনে হয় চল্লিশ টাকা না পঞ্চাশ টাকার টিকিট হয়, আমার ঠিক মনে পড়তেছে না। তারপর টিকিট নিয়ে ঢুকে যাই।
পাহাড়ি ঝর্ণা দেখার জন্য, পাহাড় দেখার জন্য। তো আপনাদের ভাইয়া পাহাড়ে উঠবে না, সেজন্য আবিদ আজানকে নিয়ে আর কি বাহিরে বসেছিল। দেন আমি ভিতরে ঢুকে একটু ঘোরাঘুরি করতেছিলাম। তারপরে দেখলাম অনেক পরিমাণ পাহাড়ি ফল, খুবই ভালো লাগতেছিল। পাহাড়ি ফল দেখতেও খুব আসলে ভালো লাগে। তারপরে ঘুরতে ঘুরতে আমি একা একাই চলে গেলাম ঝর্ণার কাছে, যেহেতু আপনাদের ভাই আমার সাথে আসেনি, ও নাকি উঠবে না, ওর আর কি ভালো লাগতেছে না, সেজন্য ওরা নাকি দুই ছেলেকে নিয়েও বসেছিল। দেন আমি একটু ঘোরাঘুরি করি, তারপর একদম ঝর্ণাটা দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। আসলে এরকম ঘোরাঘুরি করতে কে না বেশি ভালোবাসে, আর এরকম পাহাড় দেখলে যেই কি ওই জাস্ট প্রেমে পড়ে যাবে। আর ঝর্ণাটা কত সুন্দর লাগতেছিল, পাহাড়ের ওপাশ থেকে ঝর্ণার পানি পড়ছিল, খুব ভালো লাগতেছিল। তারপর আমি পাহাড়ে চলে যাওয়ার জন্য আর কি সিঁড়ির ভেতরে উঠি, দেখি ও কত প্রচুর মানুষ ওঠার জন্য একদম ব্যাকুল হয়ে গেছে। দেন আস্তে আস্তে পাহাড়ে উঠি, উঠতে উঠতে আমার পা একদম ব্যথা হয়ে যায়। তখন ভাবতেছিলাম এই কারণে মানে আবিদাজানের পাপা আমার সাথে আসেনি, বলতেছে আমি পাহাড়ে উঠবো না, আমার পাটা একদম ব্যথা ব্যথা হয়ে যাবে। তো আমি জেদ করার কারণে আর কি আমাকে এখানে আসতে দিছে। তারপর একটু ওঠার পরে দেখি আমার পাটা পুরো ব্যথা। আর এখানে লেখা আছে ধূমপান নিষেধ, তারপর হার্টের রোগী ওঠা নিষেধ, কারণ এখানে যেন একদম মানে নিঃশ্বাস নিতে যেমন কষ্ট হয়ে যায় পাহাড়ে ওঠার পরে, এত পরিমাণ আসলে আসলে পেন হয়। তো যাই হোক, তো কিছু দূর ওঠার পরে আমার মানে মনে হলো যে আমি আর ভুলেও এখানে উঠতে পারবো না। তারপর আমি আবার চলে যাই। তো যাই হোক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে হবে। আর দেখুন আমি কতটা উঁচুতে উঠে গেছি, দেখতে পাচ্ছেন কতটা উঁচুতে। তো আমি চিন্তা করতেছি আবার নামতে হবে, আবার পাটা ব্যথা করবে। তো যাই হোক হোক উঠছি যখন নামতে তো হবে, তাই না?